তেল চুরি করার সময় ট্যাঙ্কারে আগুন। মাথাভাঙ্গা ময়নাগুড়ি ষোলো নম্বর রাজ্য সড়কের জামালদহ বড় কামাত এলাকায় পেট্রোল বোঝাই একটি গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ল বৃহস্পতিবার সন্ধ্যায়। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎই বড় কামাত এলাকার রাজ্য সড়কের ওপর দিয়ে যাতায়াতের সময় মানুষ দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা দেখতে পান। মুহূর্তের মধ্যে আগুন এতটাই ভয়াবহ রূপ নেয় যে রাস্তা জুড়ে কালো ধোঁয়ার চাদর নেমে আসে। আতঙ্কে আশেপাশের মানুষ ঘরবাড়ি থেকে বেরিয়ে রাস্তায় ভিড় জমান। গাড়িতে আগুন লাগায় বিস্ফোরণের সম্ভাবনা দেখা দেয়। পরিস্থিতি বুঝে রিচেক পরিস্থিতির গুরুত্ব বুঝে স্থানীয়রা দ্রুত দমকলকে খবর দেন। ঘটনাস্থলে দমকল পৌঁছানোর আগেই রাজ্য সড়কের যান চলাচল সম্পূর্ণ থমকে যায়। রাস্তার দুপ্রান্তে লম্বা যানজট তৈরি হয়। পুলিশও পৌঁছে রাস্তায় নিরাপত্তা বলয় তৈরি করেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। মাথাভাঙ্গা ও মেখলিগঞ্জ থেকে দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার কারণ নিয়ে তদন্ত শুরু হয়েছে। রিটেক আগুন লাগার কারণ নিয়ে তদন্ত শুরু হয়েছে। স্থানীয়দের দাবি।
আগুন লাগলো আজকে?
আগুনটা দাদা এখানে কিভাবে লাগলো বলতে কি বলবো, আর রাজ্য সরকারের পুলিশ পুলিশকে এখানে পয়সা নিয়ে বেআইনিভাবে প্রত্যেক দিন আট থেকে দশখানা ট্যাঙ্কারের তেল নামাচ্ছে এবং রাজ্য প্রশাসনের কোনো হেলদোল নাই। সেই জন্যই আজকে আমাদের একটা আমাদের পাশেই বাড়ি, সামনে স্কুল এবং বাজার সমেত পুরো এলাকাটা নিস্তব্ধ হয়ে গেল।
আচ্ছা, কতদিন তো কতদিন ধরে এই কাজ কাজ চলছে?
এটা ধরে নেন ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত বছর ধরে চলতেছে।
মানে প্রায় প্রত্যেক দিন এরকম হয়?
প্রত্যেক দিনেই এইরকম হয় অবস্থা এবং ডেলি আট থেকে দশটা এই ট্যাঙ্কার, তেলের ট্যাঙ্কার খালি করে এখানে।
আচ্ছা, মানে কতটা এখন আতঙ্কে আতঙ্কে রয়েছেন?
আমরা তো সম্পূর্ণ আতঙ্ক আছি, বউ বাচ্চা সব বাড়ি ছেড়ে চলে গেছে।
আজকে কি কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের তেমন কিছু হয়নি, পাশে দোকান পোড়া গেছে, মন্দির পোড়া গেছে, বাইক পোড়া গেছে, টোটো পোড়া গেছে, একটা গালামাল দোকান পোড়া গেছে।
আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন থেকে এই এই কাজ চলছে, মানে পুলিশ প্রশাসন দেখছে না?
পুলিশ প্রশাসন নাকের ডগার উপর দিয়ে করছে তো, পুলিশ প্রশাসন দেখে দেখার পরেও ওরা ভান করছে, তারা দেখেনি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম জ্যোতিষ বর্মন, এটা বড় কামাত একশো তিপ্পান্ন পানিশালা।
এটা কোন জায়গা? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে এরকম একটা যারা যার মনে যে চলে করুক, সেটা ফাঁকা জায়গায় করুক, তাহলে আমাদের সুবিধা হয়। সাধারণ মানুষ জীবনযাপন করবো। আমরা দোকানপাট নিয়ে বসে আছি এখানে।